আসসালামু আলাইকুম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো ছাদ ওয়াটার প্রুফিং করলে কত টাকা খরচ হয় এবং কি কি সুযোগ সুবিধা আছে সবকিছু জানাবো, কতদিন যাবে, কতদিন টেকসই হবে। আমাদের এই কাজটি হচ্ছে ঢাকা গুলশান নিকেতন দুই। তো এই কাজটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার স্যারের বাড়িতে। উনি আমাদের থেকে এই কাজটি প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতো ওনার পুরা ছাদে করাইছে আমাদেরকে দিয়ে। তো আপনারা চাইলে এই কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারেন। এগুলো করালে কস্ট একটু বেশি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং এবং গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। এগুলো করার পর রবার টাইপের হয়ে যায়। এগুলো অনেক ফিনিশিং এবং দেখতে অনেক সুন্দর লাগে করার পর। এগুলো করালে মিনিমাম আপনার স্কোয়ার ফিটে প্রায় একশো টাকার মতো খরচ হয়ে যায়। প্রায় আপনার এক হাজার স্কোয়ার ফিটে ধরেন এক লক্ষ টাকার মতো খরচ হবে। তো এগুলো কিন্তু আপনার লং লাস্টিং এবং খুবই সুন্দর, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। বাড়ি যতদিন ততদিন টিকবে ইনশাআল্লাহ। আর এগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা নিজেরাও লাগাতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো যারা কাজ করাবেন আমাদেরকে দিয়ে, আমরা মিনিমাম পাঁচটা লেয়ার মারি। পাঁচটা লেয়ার মারার পরে এটা পরিপূর্ণ হয়। আর আপনারা যারা এক কেজি দুই কেজি নিয়ে সামান্য কিছু জায়গায় লাগাবেন, তিন লেয়ার মারলে হবে।